সংখ্যা শ্রেণীর নির্দিষ্ট সংখ্যা নির্ণয়। সংখ্যা শ্রেণীর নির্দিষ্ট সংখ্যা নির্ণয়। সংখ্যা শ্রেণীর নির্দিষ্ট সংখ্যা নির্ণয়। দেখো তোমাদের উদাহরণে এক নম্বর উদাহরণে সংখ্যাগুলোর পরবর্তী দুইটি সংখ্যা নির্ণয় করতে বলছে। 3, 10 সংখ্যাগুলোর পরবর্তী দুটি সংখ্যা, সংখ্যাগুলোর পরবর্তী দুটি সংখ্যা নির্ণয় করতে বলছে। 3, 10, 17, 24, 31। 3, 3, 10, 17, 24, 31 সংখ্যাগুলোর পরবর্তী দুইটি সংখ্যা নির্ণয় করতে বলছে। এই যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলোর পরের যে দুইটি সংখ্যা কি কি হবে এই দুইটা নির্ণয় করতে বলছে। এটা আমরা কিভাবে নির্ণয় করব? এটা একটা প্যাটার্ন আছে। এইখানে দেখো এই যে সংখ্যাগুলো একটার পর একটা একটার পর একটা লিখে দিয়ে দিছে, এগুলো কিন্তু একটা প্যাটার্নে আছে। তো আমরা প্যাটার্নটা খুঁজে বের করার চেষ্টা করি কি প্যাটার্নে দেওয়া আছে। এখানে দেখো 3 এবং 10-এর পার্থক্য হচ্ছে 7। আবার দেখো 17 এবং 10 এই দুইটা বিয়োগ করলে 7 পাবো। 24 এবং 17 এই দুইটা বিয়োগ করলে 7 পাবো। 24 এবং 31 বিয়োগ করলে 7 পাবো। তাহলে এই পরবর্তী সংখ্যাগুলা দুইটা হবে এমন দুইটি সংখ্যা যাদেরকে বিয়োগ করলে 7 পাওয়া যায়। তো এইখানে দেখো 3-এর সঙ্গে 7 যোগ করলে 10 হয়, আবার 10-এর সঙ্গে 7 যোগ করলে 10-এর সঙ্গে 7 যোগ করলে 17 পাওয়া যায়। তাহলে দেখো এই যে পরের দুইটা সংখ্যা 31-এর, এইখানেও কি হবে, 31-এর সঙ্গে 7 যোগ করতে হবে। 31-এর সঙ্গে 7 যোগ করলে 38। তাহলে পরবর্তী সংখ্যাটি একটি সংখ্যা আমরা পেয়ে গেলাম 38, পরবর্তী একটি সংখ্যা 38 পাইলাম। এবং দুইটি সংখ্যা যেহেতু করতে বলছে, তাহলে 38-এর সঙ্গে আরও 7 যোগ করলে আমরা 38-এর পরের সংখ্যাটিও পাবো, 14, 15, 45। তাহলে পরের সংখ্যাটি 45। তাহলে আমরা কিন্তু এইভাবে পরবর্তী সংখ্যাগুলো আমরা এইভাবে বের করতে পারি।
এখানে দেখো প্যাটার্নটা হচ্ছে পরের সংখ্যাগুলো আগের সংখ্যাদের সঙ্গে 7 বেশি, পরের সংখ্যাগুলো আগের সংখ্যাগুলো 7 বেশি, এটা একটা প্যাটার্ন। তো এইভাবে তোমাদেরকে দেখে বুঝতে হবে যে এখানে কোন প্যাটার্নটা অনুসরণ করা হয়েছে, সে অনুসরণ করেই পরবর্তী সংখ্যাগুলা আমরা নির্দিষ্ট সংখ্যা, পরবর্তী নির্দিষ্ট সংখ্যাগুলা বের করব। এরপর দেখো 2 নম্বর উদাহরণে বলছে পরবর্তী সংখ্যা 1 4 9 16 25, 1 4 9 16 25, এই সংখ্যাগুলোর পরবর্তী সংখ্যা বের করতে বলছে। 1 4 9 16 25, 1 4 9 16 25 এর পরবর্তী সংখ্যাটি বের করতে বলছে। পরবর্তী সংখ্যাটি কত? এই শ্রেণীর, এই সংখ্যা শ্রেণীটির পরবর্তী সংখ্যাটা কত? দেখো এইখানে যে প্যাটার্নটা অনুসরণ করা হয়েছে, দেখো আমরা দেখি এই প্যাটার্নটা, এখানে 4 এবং 1-এর পার্থক্য 3, 9 এবং 4-এর পার্থক্য হচ্ছে বিয়োগ করলে পাবো 5, 16 এবং 9 বিয়োগ করলে পাবো 7, এরপর 25 এবং 16 বিয়োগ করলে পাবো হচ্ছে 9। এখানে দেখো 1-এর সঙ্গে 3 যোগ করলে 4, 1-এর সঙ্গে 3 যোগ করলে 4, এরপর 4-এর সঙ্গে 5 যোগ করলে 9, তাহলে 9-এর সঙ্গে 7 যোগ করলে 16, আবার 16-র সঙ্গে 9 যোগ করলে 25। তাহলে পরবর্তী সংখ্যাটা এখানে দেখো এগুলো হচ্ছে বিজোড় সংখ্যা 3 5 7 9, এগুলো হচ্ছে বিজোড় সংখ্যা প্যাটার্ন ফলো করা হয়েছে এখানে। তাহলে পরবর্তী সংখ্যাটা হবে দেখো এই যে 25, এই 25-এর সঙ্গে দেখো 1 যোগ 3 4, 4-এর এই 4 এখানে আসছে, 4-এর সঙ্গে আবার 5 যোগ হয়ে 9। তাহলে এই যে প্যাটার্ন, এখানে প্যাটার্ন হচ্ছে 3 5 7 9, এরপরে প্যাটার্নটি হবে 11, 9-এর পরে প্যাটার্ন হচ্ছে 11, 3 5 7 বিজোড় সংখ্যা প্যাটার্ন 3 5 7 9, এরপর বিজোড় সংখ্যা হচ্ছে 11, ঠিক আছে। আর পরের সংখ্যাটি হবে তাইলে 25 যোগ 11 6 36। তাহলে আমরা পরের সংখ্যাটি কত পাইলাম? 36। পরের সংখ্যাটি হবে 36।
এভাবে আমরা এই প্যাটার্নের অনুসরণ করে পরবর্তী সংখ্যাটি বের করব। এরপর দেখো 3 নম্বর উদাহরণে বলছে 1 5 6 11 17 28, 1 1 5 6 11 17 28। পরবর্তী সংখ্যাটি নির্ণয় করতে বলছে 1 5 6 11 17 28, 1 5 6 11 17 28 সংখ্যাটির পরবর্তী সংখ্যাটা নির্ণয় করতে বলছে। এই সংখ্যা শ্রেণীর এই সংখ্যাগুলোর পরবর্তী সংখ্যা নির্ণয় করতে বলছে যে পরবর্তী সংখ্যাটি কত হবে। এইখানে দেখি আমরা কোন প্যাটার্নটি ইউজ করা হয়েছে। এখানে দেখো যে প্যাটার্নটি ইউজ করা হয়েছে যে পরের সংখ্যাটি পূর্ববর্তী সংখ্যা দুইটির যোগফল। এই যে পরের সংখ্যাটি পূর্ববর্তী সংখ্যার যোগফল 1 যোগ 5 সমান সমান 6, ঠিক আছে। আবার দেখো 11, এই যে 11 তার আগের দুইটা সংখ্যার যোগফল, 11 কি আগের দুইটি সংখ্যা যোগফল 5 যোগ 6। এরপরের সংখ্যাটি হচ্ছে 17, 17 কি আগের দুইটি সংখ্যার যোগফল 6 যোগ 11। এরপর দেখো 28, 28 কি 17 আর 11-র যোগফল 11 যোগ 17। তাহলে এখানে যে প্যাটার্নটা অনুসরণ করা হয়েছে যে এই যে সংখ্যাগুলা এগুলো আগের দুইটা সংখ্যার যোগফল, এই সংখ্যাগুলো প্রত্যেকটাই আগের দুইটি সংখ্যার যোগফলের সমান। তাহলে এই যে সমান সমানের পরে যে সংখ্যাটি হবে এই সংখ্যাটি হবে আগের দুইটি সংখ্যার যোগফল 17 যোগ 28, এই দুইটি সংখ্যার যোগফল। তাহলে 17 আর 28 যোগ করলে হবে 15 3 4 45, 45। তাহলে এই যে এইভাবে আমরা এখানে প্যাটার্নটা হচ্ছে যে পরের সংখ্যাটি আগের দুইটি সংখ্যার যোগফলের সমান, এই প্যাটার্নটি অনুসরণ করে আমরা এই যে নির্দিষ্ট সংখ্যাটি বের করলাম। তো এইভাবে তোমাদেরকে বুঝতে হবে কোন শ্রেণীতে, কোন সংখ্যা শ্রেণীতে কোন প্যাটার্নটি ব্যবহার করা হয়েছে, সেই প্যাটার্ন অনুসরণ করে আমাদের সংখ্যাটি বের করতে হবে।
আচ্ছা, তোমাদের কাজে একটা কাজ দেওয়া আছে বইয়ে যে ফিবোনাক্কি সংখ্যা বিষয়ে। এক নম্বর কাজ দেখো, বলছে যে 0 1 1 2 3 5 8, 0 0 1 1 2 3 5 8 13 21 34, 21 34 সংখ্যা। এই সংখ্যাগুলোকে ফিবোনাক্কি সংখ্যা বলা হয়। ফিবোনাক্কি সংখ্যা, এই যে এই সংখ্যা শ্রেণী, এইগুলোকে বলা হয় ফিবোনাক্কি সংখ্যা। এই সংখ্যাগুলোকে বলা হয় ফিবোনাক্কি সংখ্যা। ফিবোনাক্কি সংখ্যার বৈশিষ্ট্য হলো যে পরবর্তী সংখ্যাগুলো পরবর্তী সংখ্যা দুটির যোগফলের সমান হবে। যেমন ধরো 0 আর 1 যোগ করলে এই যে পরবর্তী সংখ্যা 1 পাওয়া গেছে, এবং 2-এর ক্ষেত্রে দেখো যেটি আগের দুইটি সংখ্যার যোগফল, সরি 1 আর 1 এই দুইটি সংখ্যার যোগফলের সমান। আবার পরের সংখ্যাটি দেখো 3, এটি আগের দুইটি সংখ্যার যোগফলের সমান, পূর্বের দুইটি সংখ্যার যোগফলের সমান। এই ধরনের এভাবে প্রতিটি সংখ্যাই আগের দুইটি সংখ্যার যোগফলের সমান। এই সংখ্যাগুলোকে ফিবোনাক্কি সংখ্যা বলা হয়।